সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির জানাজা শেষে শাহবাগ মোড়ে ইনকিলাব মঞ্চের আয়োজনে যে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়, অবস্থান কর্মসূচি, সেখানে তারা বলেছে যে আগামী 24 ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী এ দুজনকে বলতে হবে যে তারা গত 7 দিনে ওসমান হাদির হত্যাকারীর ব্যাপারে কি অগ্রগতি তারা অর্জন করেছে, কি করেছে তারা এবং তারা সামনে কি করবে। সেটা যদি না হয়, এবং এটা জানার জন্য 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে। 24 ঘন্টা পর তারা যদি পরবর্তী তাদের কর্মসূচি ঘোষণা করবে, অর্থাৎ তাদের পদত্যাগ চাইবেন। তো এই নিয়ে দৈনিক প্রথম আলোতে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যার শিরোনাম বলা হয়েছে 24 ঘন্টার আলটিমেটাম দিয়ে শাহবাগ ছাড়ল ইনকিলাব মঞ্চ। খবরটির বিস্তারিত বলা হয়েছে, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান বিন হাদির হত্যাকারীদের গ্রেপ্তারের বিষয়ে অগ্রগতি জানাতে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী স্বরাষ্ট্র মন্ত্রণালয় খোদা বক্স চৌধুরীকে 24 ঘন্টা সময় বেঁধে দিয়ে শাহবাগের সমাবেশ শেষ হয়েছে। এই সময়ের মধ্যে জবাব দিতে না পারলে তাদের পদত্যাগ দাবি করেছে ইনকিলাব মঞ্চ। আজ শনিবার বিকেল 5:15টার দিকে শাহবাগ মোড়ে জুলাই শহীদ স্মৃতিস্তম্ভের সামনে এই আলটিমেটাম দিয়ে কর্মসূচির সমাপ্তি ঘোষণা করেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের। এর আগে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় ওসমান হাদির জানাজার পর শাহবাগে এই সমাবেশ শুরু হয়েছিল। সমাবেশের কারণে শাহবাগের সড়ক দিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে যায়। সমাবেশে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা কব, বাকশালীদের আস্তানা ভেঙে দাও গুঁড়িয়ে দাও, দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না প্রভৃতি স্লোগান দেওয়া হয়। বিকেলে শাহবাগের সড়কে আসরের নামাজ আদায় করেন বিক্ষোভকারীরা। পরে বিকেল 5:15টায় সমাবেশের সমাপনী বক্তব্যে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের দুটি দাবি তুলে ধরেন। তিনি বলেন, আগামী 24 ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী জনতার সামনে এসে বলতে হবে গত এক সপ্তাহে তারা কতটুকু এগিয়েছেন। এর জবাব দিতে না পারলে তাদের অবশ্যই পদত্যাগ করতে হবে। সিভিল মিলিটারি ইন্টেলিজেন্সের মধ্যে ঘাপটি মেরে বসে থাকা আওয়ামী সন্ত্রাসীদের চিহ্নিত করে গ্রেপ্তার করুন। বিক্ষোভকারীদের উদ্দেশ্যে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব বলেন, আমরা সার্বক্ষণিক এখানে থাকব, কিন্তু আপনাদের একটু রেস্ট দিতে হয় চাই। আপনারা আজকের জন্য বাসায় যান। আগামীকাল বিকেল 5:15টার মধ্যে যদি সরকারের পক্ষ থেকে কোনো জবাব না আসে, আমরা আবার এখানে আসব। অনেক ছাড় দিয়েছি, আর ছাড় দেব না। সবাইকে শান্ত থাকারও আহ্বান জানিয়েছেন তিনি। এর আগে সমাবেশে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ জাবের বলেন, নির্বাচন বাধাগ্রস্তের ষড়যন্ত্র রয়েছে, দেশি বিদেশি বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে। তারা চাইছে ওসমান হাদি যে লড়াইটা শুরু করেছিলেন সেটা যেন কোনোভাবেই ফোকাসে না থাকে। এজন্য দেখবেন বিভিন্ন লোক বিভিন্ন জায়গায় স্যাবোটাজ করা শুরু করে দিয়েছে। আমরা কি তাদের সেই সুযোগ দেব? আমাদের প্রথম দাবি হচ্ছে খুনিদের গ্রেপ্তার করা, এরপর সব আলাপ শুরুই হবে খুনিকে গ্রেপ্তারের মধ্য দিয়ে। এর আগে কোনো আলাপ চলবে না। দেশে সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য সবাইকে শান্ত থাকতে হবে উল্লেখ করে আবদুল্লাহ আল জাবের বলেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আর দিল্লির কাছে বর্গা দেওয়া চলবে না। আমরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ও স্থিতিশীলতা বিশ্বাস করি। কেউ যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করতে না পারে সেজন্য সবাইকে ইনকিলাব মঞ্চের এক একজন কর্মী হতে হবে। আবদুল্লাহ আল জাবের কর্মসূচি সমাপ্ত ঘোষণার পরেও অনেকে শাহবাগের সড়কে থেকে যান। বিকেল 5:30টার দিকে এই মোড় দিয়ে সীমিত পরিসরে যান চলাচল শুরু হয়। সন্ধ্যা 6টায় বিক্ষোভকারীরা সরে গেলে যান চলাচল স্বাভাবিক হয়। মূল প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। তো যেটি বলতে হয় সেটি হচ্ছে যে এটি অবশ্যই একটি বড় প্রশ্ন যে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর সক্ষমতা নিয়ে খুব কমই প্রশ্ন তোলার সুযোগ রয়েছে। এই যে গত কয়েকদিন আগে মোহাম্মদপুরে যে মামের যে তাদের নিজ বাসায় গৃহকর্ত্রী দ্বারা খুন হয়েছিলেন, সেখানে নাম ঠিকানা পরিচয়বিহীন একটি লোককে তারা খুবই অল্প সময় ধরতে সক্ষম হয়। অথচ হাদির যে খুনি, তার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড, রাজনৈতিক পরিচয় এবং তার শিকড় বাকড় সব জানার পরেও এখনও পর্যন্ত তার সঠিক অবস্থান আইনশৃঙ্খলাকারী রক্ষাকারী বাহিনী দেশবাসীকে জানাতে ব্যর্থতার পরিচয় দিয়েছে। আশা করছি এই আলটিমেটামের মধ্য দিয়ে তারা আরও তৎপর হবে এবং সর্বশেষ কী অগ্রগতি হয়েছে তারা সেটা জাতির সামনে উপস্থাপন করবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।